তুললো, তুলে এটা দেখলো, এইগুলো দেখলো, আউট। তো সারাতে হবে তো, বলেছি তো, কাপড় চোপড় আসছে তো, কাপড় মিস্ত্রি সব আসছে, আকাশ থেকে দেবো নাকি? পাঁচটা পাঁচটা দশটা নাকি কাপড় আসছে, আর সোজাটা সাজিয়ে দিতে হবে তো।
তো কানে তুল পড়ো, কানে তুল পড়ো,
লাল হলুদ সিম্প্যাটিক চাই।
কানে তুলে কথা বলেনি।
আমি বলছি পড়ো।
অ্যাকশন।
পোর পাস্ট না পেজটা যাই হোক। এক্সকিউজ মি, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে ও টাকা নেবে কিনা, ও নেয়নি, আমি কি করব? আর আর বাই the way, আমার এই গয়নার প্রতি অধিকার আছে, আমি সমরেশকে বিয়ে করতে চলেছি। তাই আপনারা বলুন তো, আপনারা কখনো দিব্যা সেনের দুঃখটা বুঝেছেন? আপনারা বুঝেছেন? ওই ছেলেটাকে, মানে ওই ওই সমরেশকে আমি আশ্রয় দিয়ে এত কিছু করলাম, তাহলে আমাকে বিয়ে করবে না কেন বলুন তো?
না, তোমার দুঃখটা কি? মানে তুমি এরকম কেন করছো সেটের মধ্যে? এটাই দুঃখ, মানে জিজ্ঞেস করছি।
মানে কেন করছি মানে আমি আমি আমার আমি ওকে লঞ্চ করেছি। কোথায় ছিল তোমার কৌশিকী? আপনারা শুধু আমার কথা ভাববেন, আমার কথা একটু ভাবুন, আপনারা আমার প্রতিও একটুখানি সিম্প্যাথি দেখান। আমার কি কোনো দোষ আছে? আমি তো ভালোবেসেছিলাম ওকে।
না, তা বলে এরকম ভাবে ফিরে আসার মানে হয় না। মানে তুমি ঘর থেকে জগদ্ধাত্রীকে বের করে দিচ্ছ, মানে সেটা আদৌ তুমি বের করছো না কে বের করছে জানি না, কিন্তু
ও ও ও সব থেকে বড় কথা, জগদ্ধাত্রীকে যে আমি এখনো বাঁচিয়ে রেখেছি এটাই সব থেকে বড়। দিব্যা সেন না চাইলে ঠিক এরম এরম করে উড়িয়ে দিতে পারে।
কত টাকা আছে, যেমন বলছিল যে এত গয়না
ও মাই গড, এটা একমাত্র শশী চক্রবর্তী জানে, আমাদের দাদা জানে দিব্যা সেনের কত টাকা আছে। অফকোর্স আমার কাছে অনেক টাকা আছে।
এরকম, মানে তা বলে তুমি আচ্ছা সেকেন্ড হ্যান্ড বর ভালো লাগে? সেকেন্ড হ্যান্ড বর তো সমীরণ তো সেকেন্ড হ্যান্ড বর হয়ে গেল।
No comments, no comments, no comments.
No comment. তো আচ্ছা, তোমার নামে এত মানে কি বলবো, বাইরে থেকে বিভিন্ন রকম বাজে কমেন্ট পাওয়া যায়, মানে দর্শকের দেখলে বলে দিব্যা সেন মানে ওই একদম কুচুটে ওকে মেরে ফেলে দেবে, এরকম টাইপের ব্যাপার। তুমি কি শোনো বা তুমি যখন রিপ্লাই পাও লোকেদের থেকে বা কমেন্ট পাও যে এই
না, আমি খুব ভালোবাসি যে তোমরা আমাকে অপছন্দ করো, তার মানে আমি ওরকম জল্লাদের মতো অভিনয়টা করতে পারছি যেটা দেখে তোমরা আমাকে অপছন্দ করো।
হ্যাঁ
পুরোটাই তো আমাদের তো স্ক্রিপ্ট আসে দাদা লেখে, পুরোটাই উনি যেমন করে বলে দেন আমরা তেমন করে অভিনয় করি। হ্যাঁ, আমার খুব একটা খারাপ লাগে না, কিন্তু তোমরা দিব্যা সেনকে অপছন্দ করো, মানে আমাকে, মিষ্টি প্রিয়াকে তোমরা অপছন্দ প্লিজ করো না।
একদমই তাই, একদমই তাই। না, আমি আমি পার্সোনালি চিনি প্রিয়া, প্রিয়া একদমই এরকম নয়, কিন্তু দিব্যা সেন হতে গিয়ে প্রিয়া সেনকে মানে প্রিয়াকে কতটা কি বলবো মানে আর এন ডি করতে হয় বা কতটা নিজেকে তোমাকে কাজ করতে হয়?
না, খুব একটা ওরকম করতে হয় না, তার কারণ আমাদের সবার মধ্যে কিন্তু একটা দিব্যা সেন লুকিয়ে থাকে, সেটা আমি সেটের মধ্যে দিই। আমার আমার যে ভেতরের দিব্যা সেন সেইটা আমি রিয়েলে করি না, আমি রিলে করি আর কি, মানে আমরা ক্যামেরার মধ্যে সেটা বার করে দিই আর কি। আপনারা ভাবুন এভরিওয়ান, সেটা আমাদের সমাজের চাপে বার বার হয় না।
মানে তুমি বলতে চাইছো সবার মধ্যে দিব্যা সেন আছে, মানে
তাই তাই কি না?
আচ্ছা, আমি আমি ঠিক বলতে পারবো না, এটা দর্শক বলে, দর্শক দর্শক কমেন্ট করবে।
তোমার কি মনে হয়? এবার বলো। না না না, তোমাকে বলো না, সবার মধ্যে একটা একটা পজিটিভ আর নেগেটিভ থাকে। এ পুরো কেউ পজিটিভ হলে তো ভগবান হয়ে যাবে।
না সেটা ঠিক, সেটা ঠিক,
এটা তোমরা ভাবো, পুরো একটা মানুষ পজিটিভ, সে একদম ভগবান।
না
আমরা তো আমরা দেখি ভগবানকে দেখি যে যিনি সে কোনোদিনও মানে তিনি ভগবান। তাহলে আমরা তো মানুষ, আমাদের তো নেগেটিভ পজিটিভ থাকেই, সবসময় থাকে। আমাদের নেগেটিভগুলো থাকে যেটা আমরা উম, সবার সামনে প্রকাশ করি না। তো আমার ওই নেগেটিভটা আমি ওই দিব্যা সেনের রূপে প্রকাশ করি।
না, তার কিন্তু প্রতিফলন কিন্তু তোমার সোনা সংসারে কিন্তু অ্যাওয়ার্ডে দেখা গেছে, অ্যাওয়ার্ড পেয়েছো।
না, ইস, এইটা কাট, আমি সোনার সঙ্গে অ্যাওয়ার্ড পাই
হ্যাঁ, কিন্তু দর্শকের ভালোবাসা কিন্তু অন্য জায়গায়। দর্শকের ভালোবাসা এইটাই, সেটা হচ্ছে দর্শক কিন্তু জগদ্ধাত্রী কিন্তু পাগলের মতো দেখে, সবাই কিন্তু তার জন্যই টিআরপি টপ লিস্টে রাখে মানে জগদ্ধাত্রী। সে নিয়ে তোমার কি বক্তব্য, মানে তোমার কি কোনো বক্তব্য আছে বা এমন কোনো কমেন্টস তুমি দেখেছো যে দিব্যা সেনের জন্য করেছে বা কিছু করেছে সেরকম কোনো রিপ্লাই বা খুব খারাপ কথা বলেছে এরকম কোনো কিছু?
না। খারাপ কথা মানে আমাকে আমাকে প্রায় যখনই জিজ্ঞেস করে, তুমি কেন করছো এরকম, তুমি এরকম কেন করছো, তোমাকে দেখে না মনে হয় এরকম একবার হয়েছে আমাকে, আমি একটা জায়গায় গেছিলাম, সেখানে একটা ভদ্রলোক আমার লিটারালি হাত ধরে, এই শোনো তুমি এরকম অসভ্য কেন? আমি বললাম, কাকু হয়তো আমাকে মেরেই দেবে। তারপর বলছে না না আমি তোমায় মারতে চাইছি না, বাট আমি তোমাকে বলতে চাইছি যে তুমি খুব খারাপ করছো, এটা করো না। আমি বললাম, আমি রিয়েলি করি না, মানে এটা আমাকে করতে জানি, তাও আমার তোমাকে দেখে বলতে ইচ্ছা করলো যে এটা তুমি করো না। তো এইটা আমার সেই মুহূর্তে লিটারালি জাস্ট হাতটা আমি আমি পাস করছিলাম, উনি এদিক থেকে উনি জাস্ট ঘুরিয়ে নিয়েছেন হাতটা দিয়ে আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমি বলে মেরেই দেবে হয়তো আমাকে, লিটারালি এরকম হয়েছিল।
হাত মুচকে যাওয়ার মতো
বাট হ্যাঁ, এটা দর্শকের ভালোবাসা।
আচ্ছা, আমি একটা একদম সোজা কথা জিজ্ঞেস করছি, পজিটিভ ক্যারেক্টার থেকে নেগেটিভ ক্যারেক্টার কি মনে হয় কোনটা বেশি স্বাচ্ছন্দ্য করতে গিয়ে বা কোনটা বেশি টাফ করতে গিয়ে,
উম, দেখো আমি নেগেটিভও করেছি, পজিটিভও করেছি। নেগেটিভে যেটা হয় সেটা হলো খুব জোরে, মানে মানে একটুখানি পাওয়ার দিয়ে অভিনয়গুলো করতে হয়। আর Not not loud, মানে কিরকম তোমাকে বলতে বলতে পারছি না, আমরা তো ওরকম ভাবে নেগেটিভ নই, কেউ নই, তো ওটাকে করতে একটুখানি উম, কষ্ট তো বলবো না, বাট হ্যাঁ ওটা করতে তোমাকে একটু উম, মানে হোমওয়ার্ক করতে হয়।
মানে ক্যারেক্টারকে লাউড হতে হবে বলছো?
আর পজিটিভটাও হোমওয়ার্ক করতে হয়, কিন্তু positive, we are all all positive people. তো সেইখানে পজিটিভটা যেমন আমরা কথা বলি যেমনভাবে করে যায় ওরকম না, আমরা প্রত্যেকে যারা সিরিয়াল করে তারা প্রত্যেকেই ভালো অভিনয় করে। তো আমার মনে হয় না সবার অভিনয় মানে নেগেটিভ পজিটিভ করতে খুব একটা প্রবলেম থাকা উচিত, মানে এটা এটা পুরোটাই। আর আমাদের হাউসে তো দাদা অডিও পাঠায়, তো সেখান থেকে শুনে আমাদের অনেকটাই আমাদের উম, আহ, বু- বুঝে নিই আমরা যে কিরকম করে ওটা করতে হবে, তার কাজটা অনেক সহজ হয়ে যায়।
একদম। আচ্ছা প্রিয়া, আজকে যেটা দেখছিলাম সেটা হচ্ছে অনস্ক্রিন তুমি বেশ সাজুগুজু করছিলে, সুন্দর করে গয়না পরছিলে, সাজুগুজু করছিলে, তার সাথে সাথে কিন্তু তুমি কৌশিক মুখার্জিকে দেখাচ্ছিলে যে তোর গয়না আমি পরছি, দেখ দেখ তুই এরকম দেখো।
হুম।
তুমি নিজে কতটা সাজগোজ করো রিয়েল লাইফে?
আমি আমি সাজগোজ করি মানে মানে এমনি ধরো কোথাও কোনো অকেশনে গেলে আমি প্রচুর সেজেগুজে যাই, কিন্তু আদারওয়াইজ ধরো কোথাও উম, কোনো বাজারে গেলাম বা আহ, এদিক ওদিক চলে গেলাম, তখন আমি একদম সাজি না। মানে তখন আমার মনে হয় লিটারেলি আমার মা বলে একটু লিপস্টিকটা লাগা। আর এখন তো একটা ভীষণ সুবিধা হয়ে গেছে, কেন বেশিরভাগ সময় না সাজলে অনেকেই বলে এটা দিভ্যা সেন এরকম কেন, তুমি এরকম করে সাজো কেন, কমেন্টস করে। তো এই জন্য না আমি এখন মাস্ক পরে নিই, একদম মাস্ক পরে নিই, তো কোনো টেনশন থাকে না, সাজি না সাজি ডাজেন্ট ম্যাটার। তো হ্যাঁ, মানে একটু কি বলুন তো, আমরা সারাক্ষণ মেকআপ করি, সারাক্ষণ এই এত এত উইক হাই উইক এত মেকআপ করে লাইটের মধ্যে থাকি। আর যখন ধরুন একজন ছুটি পাই বা বাড়িতে থাকি, তখন না আর মনে হয় না যে আবার মেকআপ করবো, আবার কেন এই যে মেকআপটা আমরা করতে হয় এটাকে তুলতেও আরো এক ঘন্টা মতো লাগে, এক ঘন্টা নয় মিনিমাম তো হাফ এন আওয়ার্স লাগেই। তো এই ব্যাপারটা না মানে আমার ক্ষেত্রে, মানে আমি তো এমনিই বেরিয়ে যাই, মানে লিটারেলি যদি সেটা খুব একটা অসুবিধা না হয়, মেকআপ করা খুব দরকার, তাহলে তো মেকআপ টেকআপ সেজে গুজে যাই। মানে আমার বক্তব্যটা না, সাজবো তো খুব সুন্দর করে সাজবো, ওই পাঁচ মিনিটে রেডি হয়ে যাওয়ার মতো আমি বেরোতে পারি না। তাই জন্য আমার মা বলে না দরকার নেই, দরকার নেই, শুধু লিপস্টিক লাগাবে না, লিপস্টিকও লাগাবো না, বলে মাস্ক পরে নি, তাহলে তার কিচ্ছু করতে হয় না। এটাই আমি জেনারেলি এখন তো তাই করি প্রায় সময়।
ক্যা বাত হ্যায়।
আর এখন তো নতুন ব্লগ করা শুরু করেছি, তোমরা প্লিজ আমার ফেসবুকে দেখো আমার ব্লগ করা, নতুন নতুন আমি একদম না, নাম রাখিনি, আমার ফেসবুক যে আইডি আছে প্রিয়া পাল, সেখানে আমি মোটামুটি দুদিন একদিন পর পর ডেলি ব্লগ দিচ্ছি, আমি রান্নার রেসিপি দিচ্ছি।
হ্যাঁ, কি নাম রেখেছে একটু বলো না দর্শককে। হুম হুম
তো যারা যারা এটা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক প্রোফাইলটা তুমি আমার ব্লগটা দেখো, তাহলে আমি একটু ইন্টারেস্ট পাবো এটা করার।
একদমই তাই, একদমই তাই। শেষ করবো, কিন্তু তার আগে যেটা না বললেই নয় সেটা হচ্ছে যে প্রচুর চমক দেখা যাচ্ছে এই মুহূর্তে। পরিবার থেকে কিন্তু দুজন মানে বেরিয়ে গেছে, স্বয়ংভূ এবং জগদ্ধাত্রী, মানে যারা কিন্তু
হুম হুম ওরা কি আদৌ আমাদের, মানে আমাদের না সরি, মুখার্জি বাড়ি পরিবারের কেউ,
ও আচ্ছা, তাও ঠিক কথা।
সেটাও কিন্তু এখনো জানা হয়নি। তাই জন্য প্লিজ বলবে না যে পরিবার থেকে বেরিয়ে গেছে, বলবে স্বয়ংবর জগদ্ধাত্রী বেরিয়ে গেছে।
ও আচ্ছা, পরিবার মেনশন করবো না, আদৌ আদৌ স্বয়ংভূ আসল ছেলে কিনা সেটাই।
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাও তো এখনো জানা হয়নি, তাহলে এটা কেন বলা হচ্ছে?
ঠিক তাই, ঠিক তাই। তো এরকম তো চমক দেখতেই থাকবো।
হুম
কিছু স্পয়লার কি দর্শকদের জন্য দিতে পারবে? যে
না গো, শুধু এটাই স্পয়লার, প্লিজ আমার ব্লগটা ফলো করো, এটাই তোমাদের কাছে স্পয়লার। আর হ্যাঁ মজা করছি, আরেকটা হলো প্লিজ জগদ্ধাত্রী দেখো, প্রত্যেক দিন আমার বদমাশি দেখো, তোমাদের প্রিয় জগদ্ধাত্রীকে দেখো, সবাই পজিটিভ থাকবে, আমি একা নেগেটিভ।
বাড়িতে এই মুহূর্তে দেখা যাচ্ছে খুদে ডিটেকটিভ, যে কিনা তোমাকে একদম নাস্তানাবুদ করে ছাড়ছে মনে হচ্ছে।
বিশ্বাস করুন এখন আমার জগদ্ধাত্রীর ওপর রাগ হচ্ছে না, আমার ওই কাকন, ওই পুচকেটা আর ওই মেনান, মানে ওকে তো আমি ছাড়বো না, দেখবেন ওকে আমি ছাড়বো না, আমাদের খেয়ে ও কৌশিকের এরকম করছে, জাস্ট আমি নিতে পারছি না পুরো ব্যাপারটা।
ঠিক তাই, কিন্তু অনস্ক্রিন তো বিয়ে করছো, বাস্তবে কবে বিয়ে করবে এটা শেষ প্রশ্ন আমার।
বাস্তবে কবে বিয়ে করব এটা আমারও প্রশ্ন জানেন, উপরওয়ালার কাছে হারিয়ে ফেলেছে একদম, বলে না যে ওপর থেকে সব তৈরি হয়ে আছে, আমারটাকে খুঁজে পাচ্ছি না আমি।
হ্যাঁ, না না, পছন্দের মানুষ থাকলে বিয়ে করে নাও।
নেই, সত্যি নেই, সত্যি নেই, সত্যি বলছি, আমার সত্যি কেউ নেই।
হ্যাঁ সত্যি বলছো?
আমার যে ওপর থেকে নিয়ে এসছে, যে বলে না সব কি যেন বলে জন্ম জন্ম তিন বিধাতার বিধাতা কাউকে পাঠিয়েছে, হারিয়ে ফেলেছে রাস্তা, হান্ড্রেড পার্সেন্ট হারিয়ে ফেলেছে, নইলে অন্য জায়গায় চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা।
পেলে ডেফিনেটলি আপনাদের জানাবো, আপনারা সবাই আসবেন।
দিব্যা লাইফে তো নতুন মানুষ আসতেই, নতুন না একদম সেকেন্ড হ্যান্ড মানুষ আসতে চলেছে, কিন্তু প্রিয়ার জীবনে কেউ নেই এই মুহূর্তে।
নেই, কেউ নেই।
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল, ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা ভালো থেকো, খুব ভালো থেকো। আর প্লিজ ওর চ্যানেলটাকে দেখো, আর ওকে প্রচন্ড ভালোবেসো, আর জগদ্ধাত্রী দেখতে ভুলবে না।
হুম, একদমই তাই। আর।